কাঁপছে মানে আরও অনেক কিছু কাঁপছে, আরও অনেকে কাঁপছে। কারণ প্রত্যেকদিন যেসব খবর আমাদের কাছে উঠে আসছে তাতে আপনারা চোখে দেখতে না পেলেও আমরা বুঝতে পারছি আরও অনেকে কাঁপছে। এই কাঁপছে বলেই মুখ্যমন্ত্রী তাড়াতাড়ি মানুষকে এইসব ভুলে উৎসবে ফেরাতে চাইছেন, কিন্তু তাতে কোনো লাভ হবে না। তার কারণ উৎসবেতে মানুষ আনন্দ করে যায়। মানুষ যদি আনন্দ করার মতো মুডে না থাকে, তার মন যদি বিষণ্ণ থাকে, তার মনে যদি ক্রোধ থাকে, ক্ষোভ থাকে, রাগ থাকে, তাহলে সে উৎসব করবে না। এবং আগামী দিনে খুব দ্রুত এই সমস্যার সমাধান যদি না হয়, এই জুনিয়র ডাক্তারদের দাবি একেবারে যুক্তিসঙ্গত, ন্যায্য দাবি। ওদের মধ্যে দাবি আমরা প্রস্তাবগুলো দেখেছি আমরা। এই যে স্বাস্থ্য সচিবের কথা বলছেন মুখ্যমন্ত্রী, যাকে কালকে বলেছেন সবটা দায়িত্ব দিয়ে দেখে নিতে, তার বিরুদ্ধেই তো ওদের অভিযোগ। ওরা স্পষ্ট করে জানিয়েছে তিনি ওই সেমিনার রুমের পাশের ঘর ভাঙাতে তার ভূমিকা আছে। তো এই কথা যদি সত্যি হয়, তাহলে এই ঘটনার পর ওনার ওই পদে থাকার নৈতিক অধিকার কি আছে? এবং একের পর এক দুর্নীতির খবর সংবাদ মাধ্যমে যা উঠে আসছে, সচিব পর্যায়ের অফিসাররা বলছেন আমরা জানতাম না, জানি না। সরকারি পদে থেকে, এত গুরুত্বপূর্ণ পদে থেকে এত বড় অনাচার, দুর্নীতি জানি না বলার কোনো নৈতিক অধিকার এই র্যাঙ্কের অফিসারদেরকে থাকা উচিত? তো এই যে আন্দোলন ওদের আজকে সামাজিক আন্দোলন হচ্ছে এই কারণে, এটা শুধু ডাক্তার বা চিকিৎসা ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ নেই। আর এইখান থেকে যদি দুর্নীতিমুক্ত একটা স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যত সন্দীপ ঘোষ লুকিয়ে আছেন তারা সবাই সাবধান হয়ে যাবে। সব জায়গায় সিস্টেমটা একটু মানে একটা পিউরিফিকেশন হবে। তাই আজকে এটা গোটা রাজ্যের মানুষের গণ আন্দোলনের রূপ নিয়েছে। এই সমস্ত কিছু ভুলিয়ে দেওয়ার জন্য মানুষকে উৎসবে ফেরার আমন্ত্রণ জানানো হচ্ছে, কিন্তু উৎসব তো মানুষ নিজের আনন্দে ফেরে, তার মনে আনন্দ না থাকলে উৎসবটা করবে কি করে সে? এই যে এখানে জমায়েতটা হচ্ছে, আশেপাশের অঞ্চলের মানুষ এসে খাবার দিয়ে যাচ্ছে, জল দিয়ে যাচ্ছে, তাদের পাশে এসে দাঁড়াচ্ছে, তারা তো কেউ বিরক্ত হচ্ছেন না। অথচ রাজ্যের হয়ে উকিলবাবু সুপ্রিম কোর্টে গিয়ে যে কথা বলছেন, শুধু ওনাদের অসম্মান করছে, জুনিয়র ডাক্তারদের অসম্মান করছে তা নয়, রাজ্যবাসীকে অসম্মান করছেন। কারণ এই প্রতিবাদ প্রতিরোধ যে মিছিলগুলো হচ্ছে, রাজ্যের মানুষ নিজের দায়িত্বে তারা পথে নেমেছে, কোনো ঝান্ডা নিয়ে নয়, কোনো পতাকা নিয়ে নয়, টাকা নিয়ে, ফিজ নিয়ে নয়। তাই এই জাতীয় কথা সুপ্রিম কোর্টে বলার আগে রাজ্যবাসীর ভাবাবেগ নিয়ে ভাবা উচিত। গোটা রাজ্যের মানুষ এখানে পথে এসেছে, তারা তাদের নিজেদের নিরাপত্তার বিষয়টা বুঝতে পারছে। বড় বড় মন্ত্রী আপনারা যখন অসুস্থ হন, রাজ্যের সেরা চিকিৎসকরা তাদের চিকিৎসা করেন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ, আপনাদের মতো লোকেরা আমাদের কোনো প্রয়োজনে যেসব চিকিৎসকের কাছে যাব আমরা, তারা যদি চিকিৎসক হওয়ার যোগ্য না হন, আমরা কি নিরাপদ বোধ করব? রাজ্যের মানুষই আশঙ্কার মধ্যে আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রত্যেকটা বিষয় অত্যন্ত গভীরভাবে ভাবতে হবে এবং দ্রুত সমস্যার সমাধানে এফেক্টিভ পথ গ্রহণ করতে হবে। এই ছেলেমেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রাজ্যের মানুষকে শিখিয়ে দিয়েছে মেরুদণ্ড কী করে সোজা রাখতে হয়।
বহু মানুষ এই রাজ্যের অনেক সেফ সিকিওর অবস্থায় থেকেও এই এত সাংঘাতিক ঘটনা ঘটে যাওয়ার পরেও তাদের মুখ দিয়ে একটা রা বেরোচ্ছেন, রা কাটছেন না তারা। সেখানে বাচ্চা বাচ্চা ছেলেরা কোনো কিছুর ভয় না করে, পরোয়া না করে, শান্তভাবে কোনো রকম হিংসার মধ্যে না গিয়ে মাথা উঁচু করে রাজ্যের মানুষকে শিখিয়ে দিয়েছে কি করে মেরুদণ্ড সোজা রেখে ন্যায়ের পথে ন্যায় আদায়ের লক্ষ্যে আন্দোলন করতে হয়। কার নির্দেশে পুলিশ কমিশনার বা পুলিশ প্রশাসন, সুপ্রিম কোর্ট যে কথাটা বলেছে এরকম তদন্ত তারা 30 বছরে দেখেননি, মাননীয় বিচারক যেটা বলেছেন, কার নির্দেশে? পলিটিক্যাল পার্সন যারা মাথার ওপর থাকে তাদের নির্দেশ ছাড়া এ কাজ পুলিশের পক্ষে করা সম্ভব নয়। তাই বিনীত গোয়েল আমার কাছে একমাত্র ইস্যু নয়। পুলিশ কমিশনারের সঙ্গে যার নির্দেশে, সেটা বিনীত গোয়েল হতে পারে বা আরও যারা যারা এর মধ্যে নানাভাবে ইনভলভ আছে বলে আশঙ্কা করা হচ্ছে, তাদের পেছনে যে মাথা আছেন এবং পলিটিক্যাল পার্সন অবশ্যই তিনি, তার নাম আমরা জানতে চাই এবং সে ব্যাপারে রাজভবন বা প্রশাসন, সিবিআই কী তদন্ত করছে, কী ব্যবস্থা নিচ্ছে সেটার জন্য জানার জন্য আমরা অপেক্ষা করছি। ঘটনা ঘটে যাওয়ার পর যে কোনো সেটা প্লেস অফ অকারেন্সের সেটা রক্ষা করা বলুন বা সরকারি হাসপাতালে একটি কর্তব্যরত চিকিৎসক খুন হচ্ছেন, ব্রুটালি রেপড হচ্ছেন, তার দেহ second time third time postmortem করার কোনো সুযোগ থাকলো না, দ্রুততার সঙ্গে দাহ করে দেওয়া হলো, কে দায়িত্ব নিল, কে শ্মশানের টাকা দিল, কেন পুলিশ অত দেরিতে এফআইআর করলেন, কেন পোস্টমর্টম রিপোর্ট হাতে আসার পরেও সেখানে মার্ডার চার্জ দেওয়া হলো না, শুধু আনন্যাচারাল ডেথের কথা কেন বলা হলো, এই 14 তারিখের ঘটনায় পুলিশ কেন এগিয়ে গিয়ে দুষ্কৃতীদের বিরুদ্ধে রুখে দাঁড়ালো না, এই কোনো কেনর উত্তর নেই। এইটা হচ্ছে নতুন, তাই এই বিষয়টার গুরুত্ব অনেক বেশি। গোটা রাজ্যের মানুষ তাই আজকে ক্রোধে ফুঁসছে। তারা যদি সঠিক বিচার না পায়, আগামী দিনে এই আন্দোলন আরও বড় আকার ধারণ করবে।